হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সত্যি বলতে দিনটা খুবই স্পেশাল আমার কাছে। তো তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল দেখে বুঝে গেছো যে দিনটা আজকে কী। তো তবুও বলছি যে আজকে পুচকুর অন্নপ্রাশন, দ্বিতীয়বার অন্নপ্রাশন। আর দ্বিতীয়বার কথাটা কেন বললাম অবশ্যই তোমরা জানতে পারবে, আমি অবশ্যই বলবো। তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে এখন পুচকুর অন্নপ্রাশনের আগের দিন রাত্রেবেলায় মানসিক পুজোর জন্য ব্রাহ্মণ মশাই পুজোর সমস্ত কিছু শুরু করছে। আর যেহেতু মানসিক পুজো, তো যেগুলো মানসিক ঠাকুর ছিল সেগুলোই কিন্তু আনা হয়েছে। আর আমরা এই যে পুজোতেও বসে পড়েছি। তো দুজনেই কিন্তু উপবাস, যেহেতু কার্তিক পুজো হবে, তো জোড়া কার্তিক পুজো করতে হয় নাকি ছেলে হলে। তো যাই হোক, এই যে পুজো হচ্ছে। তো চলো এবার বলি যে পুচকুর অন্নপ্রাশনটা দ্বিতীয়বার কেন বললাম। তো তোমরা যারা আগের ভিডিও আমার দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে পুচকুর অন্নপ্রাশনটা কিন্তু একবার হয়ে গেছে। মানে পুচকু যখন 6 মাসের হয়ে গেছিলো, তো দিন অনুযায়ী কিন্তু ওর মুখে ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমরা ব্যাঙ্গালোরে ছিলাম আর তোমাদের দাদাভাইয়েরও কিন্তু ছুটি দেয়নি, তো তার জন্য কিন্তু অনুষ্ঠানটা করতে পারিনি। তো তোমাদের দাদাভাই তাই বলেছিল কিন্তু যে আমি যখন ছুটি পাবো তখন কিন্তু ওর অন্নপ্রাশনটা হবে। আর এমনিতেও পুচকুর অন্নপ্রাশনের সময় মানসিক পুজোর কথা ছিল, তো সেটাও করতে হতোই। তো তার জন্যই কিন্তু আজকে এই আয়োজন। আর আজকের এই পুচকুর অন্নপ্রাশনের আয়োজনটার জন্যই কিন্তু আমি দ্বিতীয়বার কথাটা বলেছি, যেহেতু আগে একবার হয়ে গেছে আর এখন যেহেতু হচ্ছে। তো যাই হোক, এটা পরের দিন সকালবেলায় এই যে পুচকুর আজকে মুখে ভাতটা হবে। আমি কিন্তু সকাল সকালে চলে গেছিলাম পার্লারে একটু সাজুগুজু করতে। আসলে এই দিনটার জন্য কিন্তু আমার অনেক আগে থেকেই ইচ্ছে ছিল যে একটু ভালোভাবে সাজগুজ করব। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তো এই যে পুচকু কিন্তু ওর দিদুনের কোলে, আর ওকে রেডি করানো হয়েছে স্নান করার জন্য। আর ও যখন ঘুমিয়েছিল তখনই কিন্তু আমি চলে গেছিলাম। আর আমার মা যেহেতু ছিল, তো মায়ের কাছে ছিল, কোনো অসুবিধা হয়নি। সত্যি বলতে এই দিনটা নিয়ে কিন্তু সব বাবা মায়েরই একটা স্বপ্ন থাকে, তো আমাদেরও তাই ছিল, কিন্তু ঠিক টাইমে করতে পারিনি, শুধুমাত্র তোমাদের দাদাভাই না থাকার জন্য। তো যাই হোক, এখন যে করতে পেরেছি সেটার জন্য কিন্তু আমরা খুবই হ্যাপি। তো এই যে পুচকুকে স্নান করাচ্ছিলাম, কিন্তু ও মনে হয় সবাইকে দেখে মানে ভয় পেয়ে গেছে, ও কিন্তু কিছুতেই স্নান করতে চাইছিল না।
না হলে ও কিন্তু স্নান করানোর সময় ওকে ওঠালেই ও কাঁদে, ও কিন্তু জলে বসে থাকে। কিন্তু আজকে হয়তো সবাইকে দেখেই ও প্রথমটা ভয় পেয়ে গেছিলো, তারপর এই যে কিন্তু ও ঠিক হয়ে গেছে, একটু হাসাহাসি করছে ক্যামেরার আলোটা দেখে। তো ওর বসার একটা জায়গা করা হয়েছিল, তো সেখানে স্নান করাবো ভেবেছিলাম। তো ও এতটাই কান্নাকাটি করছে যে ওকে আর বাইরে নিয়ে যায়নি, বাইরে যেহেতু অনেক লোকজন আছে, তো ঘরেই কেমন কাঁদছে তোমরা নিশ্চয়ই দেখলে। আর এই যে ঠাকুরকে দেওয়া ভোগটা এখন কিন্তু পুচকুকে খাওয়াবে ওর মামা, যেহেতু ওর মাসিমণি তখন খাইয়ে দিয়েছিল, যেহেতু ওর মামা ছিল না, তো এখন ওর মামা যেহেতু আছে এখন ওর মামাই ওকে খাওয়াবে। এই যে এখন পুচকুকে একটু সাজিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ও কিছুতেই মানে কিছু রাখছে না। ওর প্রচণ্ড গরম লাগছিল, আর এত লোক দেখে ও নিশ্চয়ই ভয়ও পেয়ে গেছিলো। এত লোক তো কোনোদিনও ও দেখেনি এর আগে, তো তার জন্যই হয়তো ও প্রচণ্ড বিরক্ত লাগছিলো। এই যে দেখো কান্নাটাও শুরু করে দিয়েছে। তো ওর জামাটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছি, নর্মাল একটা জামা পরিয়েছি। আর হয়তো এই মালা টালার জন্য আরও বেশি ওর গরম লাগছে, ও তার জন্য কিন্তু আরও বেশি পরিমাণে কান্না করছে। তো যাই হোক, ভাই এখন ওকে খাইয়ে দিচ্ছে, কিন্তু মানে যত তাড়াতাড়ি করা যায় সেইভাবেই করা যাচ্ছে ওকে, কারণ একটুও রাখা যাচ্ছে না। প্রচণ্ড ওকে গরমও লাগছে আর ওর বিরক্তও লাগছে। তো শেষ পর্যন্ত এই যে সব কিছু কিন্তু একে একে করে খুলে দিচ্ছিলাম। তো এতটাই পরিমাণে ওর কষ্ট হচ্ছে, সত্যি বলতে একটুও ভালো লাগছিল না মানে ওর কষ্ট দেখে। প্রচণ্ড পরিমাণে ঘামও দিচ্ছিলো, পাখা চলছে তবু কিন্তু ঘাম দিচ্ছে ওকে প্রচুর পরিমাণে। তো এতটা পরিমাণে কান্না করছিল যে সব কিছুই তাড়াতাড়ি করে মিটিয়ে নিচ্ছিলাম। আর তারপরে কিন্তু পুচকু ঘুমিয়ে গেছিলো। আর ওকে সবাই গিফট দেবে বলে কিন্তু সবাই অপেক্ষা করছিল, তো কিছু করার নেই, ও এতটা পরিমাণে মানে বিরক্ত হচ্ছিলো, তার জন্য কিন্তু ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই এখন এই যে ও কিন্তু বসেছে বসার জায়গাটায়। তো বসলে কি হবে, কিন্তু জামা কিন্তু আর ভালো ও পরতে চায়নি একদমই। তো তার জন্য কিন্তু ওভাবেই ওকে মানে নিয়ে বসেছি গিফট দেওয়ার কাছে, কারণ সবাই কিন্তু এবার খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে, তো তার জন্য গিফট দেওয়ার জন্য কিন্তু আমি ওকে নিয়ে একটু বসেছি। তারপরে এই যে পুচকুর বাবা পুচকুকে গিফটটা পরিয়ে দিচ্ছে। তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু আজকে একদমই টাইম নেই, জানোই তো যে আজকের দিনে কতটা পরিমাণ চাপ থাকে। তো একটু যে তোমাদের দাদাভাইয়ের সাথে ফটো তুলবো সেটারও কিন্তু টাইম পাচ্ছিলাম না। আর এমনিতেই পুচকু এমন কান্নাকাটি করছে, ওকে নিয়েই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছি। এমনিতেই অনেক আত্মীয় স্বজন এসেছে, তাদের একটু দেখাশোনা করতে হচ্ছে, তার মধ্যে আবার পুচকু কান্না করছে, তো ওকে নিয়েই টাইমটা কেটে যাচ্ছে, ঠিকমতো কিন্তু ফটোশ্যুটও করা হচ্ছিল না। তো তারপর এই যে একটু ফটোশ্যুটের কাছে বসেছিলাম ফটোশ্যুট করার জন্য, কারণ ক্যামেরাম্যান সবাই কিন্তু অপেক্ষা করছিল কখন পুচকু মানে একটু ঠিকঠাক হবে, ও ফটো তুলবে, কিন্তু ও একদমই না ফটো তুলতে চাচ্ছিল না, মানে সবসময় কান্না করছে, তাই জন্য কিন্তু ফটোশ্যুটটা একদম করা হয়নি। তো এই যে এখন দেখো হরিনাম সংকীর্তন হচ্ছে, আর বাতাসা হরিলুট হবে, তো ওর মাথায় রেখে এই যে বাতাসা হরিলুট হচ্ছে এখন। আর সবাই কিন্তু একে একে খেয়ে ওপর থেকে নামছে। তো ওপরে ছাদেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছিল, আর আমাদের এই ডাইনিংয়েই কিন্তু পুজোর ব্যবস্থাটা করা হয়েছিল। তো এই যে তারপরে কিন্তু পুচকুকে নিয়ে ওর বাবা এখন যারা খাওয়া দাওয়া করছে তাদের কাছে গিয়ে একটু দেখাশোনা করছে,
সবাই ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে কি না। তো আজকের দিনে তো তোমাদের দাদাভাই ব্যস্ত থাকবে, তাই না? এমনিতে একটু ফটো তোলারও সুযোগ পাচ্ছে না তোমাদের দাদাভাই, সারাক্ষণই বিজি, এটা নয় সেটা কাজে কিন্তু, আর আমিও কিন্তু বিজি ছিলাম।
তো সারাদিন কিন্তু ব্যস্ততার মধ্যে কিন্তু আমারও খাওয়া দাওয়া হয়নি, তো তার জন্য কিন্তু আমি শেষের দিকে এই যে খেতে বসে পড়েছি বোনদের সাথে নিয়ে। আর পুচকুকে যেহেতু তোমাদের দাদাভাই নিয়েছে, তো তার জন্য কিন্তু খেতে বসে পড়েছি। তো তারপরে এই যে খাওয়া দাওয়া সবারই শেষ, আর এখন তোমার দাদাভাইও একটু ফ্রি হয়েছে, আর পুচকু একটু স্বাভাবিক হয়ে গেছে, কারণ বেশিরভাগ সবাই কিন্তু বাড়ি চলে গেছে, তো অনেকটাই ভিড় কমে গেছে, তার জন্য কিন্তু একটুও স্বাভাবিক হয়ে গেছে। তো তারপরে এই যে বাড়ির সবাই মিলে একটু ফটোশ্যুট করছি, আর ক্যামেরাম্যানও ছিল, কারণ কি যেহেতু আমাদের একদমই কিন্তু ফটোশ্যুট করা হয়নি, তাই জন্য সব শেষে কিন্তু ফটোশ্যুট করেছিল। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে।